এদিকে দুপুরের পর আবারও রণক্ষেত্রে উত্তল ফরিদপুরের ভাঙ্গা। দাবট নিয়ে মাঠে নেমেছে হাজারো আওয়ামী লীগ নেতা। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ, থানায় হামলা, পুলিশের গাড়িতে আগুন। হঠাৎ যেন সরকার পতনের ডাক দিয়েছে দুই জেলার জনগণ। রাস্তায় ফেলে কুকুরের মতো পেটানো হচ্ছে পুলিশের সদস্যদের।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে রণক্ষেত্র ফরিদপুরের ভাঙ্গা, বিক্ষোভ রূপ নেয় সহিংসতায়। থানা, উপজেলা কমপ্লেক্স আর নির্বাচন অফিসে চালানো হয় ধ্বংসযজ্ঞ।
হ্যাঁ দর্শক, আমরা আবার যেন পাঁচ আগস্টের গন্ধ পাচ্ছি। কিয়ামত শুরু ফরিদপুরে, বিপদ শুরু ডক্টর ইউনূসের। রণক্ষেত্রে উত্তল ফরিদপুর এবং বাগেরহাট, এই দুই জেলার জনগণ এবং বাল বাচ্চা সহ মহিলারা পর্যন্ত রাস্তায় দা বটি নিয়ে চলে এসেছে। দর্শক, হঠাৎ দা বটি নিয়ে রাজপথে ছাত্রলীগেরও দেখা মিলেছে। রীতিমতো সরকার পতনের খেলায় মেতে উঠেছে শেখ হাসিনা। দর্শক, কি হতে যাচ্ছে? এই দুই জেলার চারটি আসন এক করা নাকি ডক্টর ইউনূসকে দেশ ছাড়া করার প্ল্যান, সে বিষয়ে থাকছে বিস্তারিত। কথা বাড়াচ্ছি না, চলুন এই মুহূর্তে সব থেকে ভয়ানক কিছু ভিডিও ফুটেজ দেখে আসা যাক। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে রণক্ষেত্র ফরিদপুরের ভাঙ্গা, বিক্ষোভ রূপ নেয় সহিংসতায়। থানা, উপজেলা কমপ্লেক্স আর নির্বাচন অফিসে চালানো হয় ধ্বংসযজ্ঞ। থানা কমপ্লেক্সে ঢুকে ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেয়া হয় পুলিশের গাড়ি আর মোটরসাইকেলে, গুঁড়িয়ে দেয়া হয় টেবিল চেয়ার সহ বিভিন্ন সরঞ্জাম। এক পর্যায়ে বিক্ষোভকারীরা ঢুকে পড়ে নির্বাচন কমিশনের অফিসে, পরে আগুন জ্বালিয়ে দেয়া হয় সেখানেও। আগুন নেভাতে ফায়ার সার্ভিস আসলেও হামলাকারীদের বাধার মুখে ফিরে যেতে হয় তাদের।
একেবারে এলো বাসাটিতে শুরু করে আমরা শুধু চারপাশের সাইডে দেওয়াল ছাড়া আমাদের আর কিছু নেই।
এই জায়গায় আর কি কম্পিউটার, বই খাতা যেগুলি কাজের জিনিস সেগুলি তো পুরাই হেলাইছে, ভাঙচুর করে।
আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুর চার আসনের ভাঙায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের অবরোধে পরিস্থিতির অবনতি হয়েছে। স্থানীয় এক সাংবাদিককে কোপানোর ঘটনায় পরিস্থিতি আরও থমথমে। সংবাদ সংগ্রহের সময় লাঞ্ছিত করা হয়েছে আরও কয়েক সাংবাদিককে। সকাল থেকে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও বেলা বাড়ার সাথে সাথে উত্তেজনা বাড়তে থাকে। চরম উত্তেজনা ছড়িয়ে পড়ছে উপজেলা পরিষদ এলাকাতে। উত্তেজিত জনতা সেখানে হামলা চালিয়ে বিভিন্ন কক্ষে তছনছ ও ভাঙচুর করা হয়। একই সঙ্গে হামলা করা হয় থানায়। এ সময় ভেতরে আটকা পড়ে পুলিশ। হামলাকারীরা থানায় জব্দ করে রাখা একটি অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ করে। তবে আধ ঘন্টারও কম সময় এই তাণ্ডব চালানোর পর হামলাকারীরা পালিয়ে যায়। এর আগে বেলা এগারোটার দিকে ভাঙার আলগিতে হঠাৎই বিক্ষোভ শুরু হয়। একদল আন্দোলনকারী মহাসড়কে অবস্থান নিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেয়। এতে ফরিদপুর বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা বারোটার দিকে অবরোধকারীরা ভাঙা থানা ঘেরাওয়ের চেষ্টা করলে তা প্রতিহত করে আইন শৃঙ্খলা বাহিনী।
গ্রামে মাইকিং করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অবরোধে যোগ দিতে আহ্বান জানানো হয়। স্থানীয়রা জানান, আলগি ইউনিয়নের সঙ্গে ওই রোড ব্লকেডে পাশের হামিদ ইউনিয়ন থেকে এসে যোগ দিয়েছে আরও বহু মানুষ। অবরোধকে ঘিরে ঢাকা খুলনা মহাসড়ক সহ বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছে।
ইয়ামিন, এখন কি অবস্থা দেখছেন সেখানে? আর কি কি কর্মসূচি আছে তাদের?
সোয়া, আমি কিছুক্ষণ আগে থেকেই এখানে সর্বদলীয় সম্মিলিত কমিটির ব্যানারে খণ্ড খণ্ড মিছিল এসে নির্বাচন অফিস, জেলা নির্বাচন অফিসের যে কার্যালয়, এই কার্যালয়ের গেটের যে মহাসড়ক, এই মহাসড়কে আমরা দেখেছি যে তারা অবস্থান নিয়েছে এবং তারা সেখানে নানা ধরনের স্লোগান দিচ্ছে। কিছুক্ষণ আগে আমি তাদের সঙ্গে কথা চেষ্টা করেছি, যারা আন্দোলনকারী আছে তাদের মূল বক্তব্যটা জানার জন্য চেষ্টা করেছি। তারা যে জিনিসটি বলতে চাচ্ছে যে আমরা জনদুর্ভোগ কমানোর জন্য আমাদের যে কর্মসূচি, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বীদের যে ধর্মীয় উৎসব, এটাকে কেন্দ্র করে তারা দুই দিনের হরতাল প্রত্যাহার করে কর্মসূচি অবস্থান নিয়েছে। তার মানে এই নয় যে আমরা আসলে আন্দোলনকে স্লো করতেছি বা দুর্বলভাবে ভাজাবার কোনো সুযোগ নয়। তারা নির্বাচন কমিশনের প্রতি তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে আমাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, থাকবে এবং আমরা মাঠে আছি, মাঠে থাকবো। আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে এবং কোনো অবস্থাতেই আমাদের এই আন্দোলন ব্যর্থ হতে দিব না। আমরা যে কোনো মূল্য বাগেরহাটের যে চারটি আসন, সেই চারটি আসন আমরা ফিরে পেতে চাই, এটি আমরা ভাবতে চাই না। এছাড়া তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, আগামীকালকেও সকল উপজেলা এবং জেলা নির্বাচন অফিসের যে কার্যালয়, এই কার্যালয়ের প্রধান যে ফটক, সেই ফটকে তারা সকাল নয়টা থেকে একটা পর্যন্ত অবস্থান নেবেন এবং আজকেও তারা সেই প্রধান ফটকে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছিলাম যে সেখানে তারা বিক্ষোভ করছে এবং এখানে কয়েক শত নেতাকর্মী অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন থেকে খণ্ড খণ্ড এখানে আসছে এবং সেই মিছিল তারা সহকারে এখানে অবস্থান করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনের অফিসের যে প্রধান যে ফটক, সেই ফটকটি এখন এক কথায় বলা চলে যে বন্ধ। যারা আছে তারা এবং তারা তাদের নিরাপত্তার দায়িত্বে আছেন, এছাড়া করছেন, অবস্থান করছেন। সোয়া, এই ছিল নির্বাচন অফিসের থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
ইয়ামিন, আপনি
দর্শক, সীমানা পুনর্নির্ধারণের বিষয় নিয়ে ফরিদপুর ভাঙ্গা থেকে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সুমন তানভীর। আমরা তার কাছ থেকে সর্বশেষ তথ্য জানার চেষ্টা করব। তানভীর, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আপনি তো এখন রয়েছেন সেখানে। এই সীমানা পুনর্নির্ধারণ বিষয়টি নিয়ে তো বেশ কিছুদিন ধরেই এখানে একটি বিক্ষোভ কর্মসূচি এবং ঝামেলা চলছে। আসলে আপনি যাওয়ার পরে কেমন দেখছেন সেখানকার পরিস্থিতি এখন জানাবেন।
আপনি জানেন যে গত চার সেপ্টেম্বর আসলে আসন পুনর্বিন্যাস নিয়ে ফরিদপুরের, অর্থাৎ এই যে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ভাঙা, আপনি জানেন যে কালকে কিন্তু আসলে একটি লঙ্কা কাণ্ড হয়ে গেছে। অর্থাৎ এই ভাঙার একদম আমি যে মোড়টিতে দাঁড়িয়ে আছি এখানেই সব সরকারি অফিস, উপজেলা বলেন, থানা বলেন, হাইওয়ে থানা বলেন, সব জায়গায় আসলে কি পরিমাণ তাণ্ডব কালকে চালানো হয়েছে তা কিন্তু আমরা সবাই দেখেছি। সেই জায়গা থেকে আজকে আপনি দেখছেন পুলিশ, র্যাব অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যতগুলো উইং আছে সবগুলো উইংই কিন্তু কালকে রাত্রের থেকে অনেক বেশি তৎপর রয়েছে। এবং যারা স্থানীয় যারা আছেন, যারা আসলে এই আন্দোলনটি মূলত করছেন, অর্থাৎ যে দুইটি ইউনিয়ন নিয়ে আসলে কথা হচ্ছে, যে দুটি ইউনিয়নকে অর্থাৎ আলগি এবং হামিরদি ইউনিয়ন, অর্থাৎ ফরিদপুর দুই আসনের সঙ্গে যে দুইটি ইউনিয়নকে ফরিদপুর চার আসন থেকে বিচ্ছিন্ন করে একীভূত করা হয়েছে, সেই দুইটি ইউনিয়ন থেকেই মূলত কালকে যারা আন্দোলন করেছেন তারা ওই দুইটি ইউনিয়ন থেকেই এসেছিলেন। এবং এখানকার যারা ভাঙার যারা স্থানীয় মানুষজন আছেন তারা কিন্তু আমাদেরকে সকালে যখন কথা হচ্ছিল বলছিলেন যে যারা আন্দোলন করেছেন, যারা তাণ্ডব চালিয়েছেন কালকে, তারা কেউ আসলে এই ভাঙার স্থানীয় না, তারা এই দুই ইউনিয়ন থেকে এখানে এসেছেন। এবং দুটি ইউনিয়নই এখান থেকে, যেমন আলগি ইউনিয়ন প্রায় পাঁচ কিলো দূরে এবং হামিরদি ইউনিয়নটি এর রাস্তার ঠিক ওই পাশে, অর্থাৎ এই যে ভাঙা যে বাস স্ট্যান্ডটি তার আগের বাস স্ট্যান্ডটিকে কিন্তু হামিরদি ইউনিয়ন বলে। আজকেও তাদের একটি কর্মসূচি আছে, আমরা এখন পর্যন্ত যতটুকু জেনেছি যে বারোটায় তারা ঈদগাহ ময়দানে একটি মানববন্ধন করবেন। তারা তাদের জায়গা থেকে আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা শান্তিপূর্ণভাবে সেই অবস্থান কর্মসূচিটি করবেন, কিন্তু কালকে যেহেতু একটি বড় ঘটনা ঘটে গেছে সেই জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের সর্বোচ্চ তৎপরতা আপনি নিশ্চয়ই দেখছেন, তারা তাদের সর্বোচ্চ তৎপরতা এবং অ্যাক্টিভিটি সকাল থেকেই করছে, সেনাবাহিনীর উপস্থিতিও এখানে আছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে আজকে আসলে সেই ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হবে কিংবা হতে পারে এরকম শঙ্কা থেকেই কিন্তু তাদের এই এই প্রস্তুতি এবং এই জায়গা থেকে আমরা কথা বলছিলাম কালকের যে।